আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কীভাবে কবুতরের কালাপানি বানাতে হয়। প্রথমে যেটা দেখছেন সেটা হচ্ছে আদা, এখানে দেখতে পাচ্ছেন চার পাঁচ পাঁচ ছয় কোয়া রসুন নিয়ে নিয়েছি। এইখানে হচ্ছে দারুচিনি, লবঙ্গ, এলাচ, হ্যাঁ এগুলা। আর এইখানে আছে কালো জিরা, এটা হচ্ছে কালো জিরা গাইজ, ভালোভাবে দেখে নেন কালো জিরা। এরপর হচ্ছে তুলসী পাতা, নিম পাতা। তো এই সবগুলা আস্তে আস্তে করে মানে কি বলে এই ছেঁচুনিতে আর কি বেটে নেব। তো এগুলো দেখতে থাকেন। আর হচ্ছে ভাই এগুলো হচ্ছে আপনার কবুতর, এটা হচ্ছে মধু। আর এগুলো হচ্ছে আপনার কবুতরের শীতের দিনে আপনার কবুতরকে অনেক বেশি স্ট্রং রাখবে, ফিট রাখবেন। হচ্ছে এই শীতে ঠান্ডার মধ্যেও আপনার কবুতরের শরীরটা অনেক বেশি পরিমাণ গরম রাখবে, গরম রাখবে আপনার কবুতরের শরীর। দেন হচ্ছে কবুতরের অনেক রোগ জীবাণু হাঁচি কাশি থেকেও মুক্তি দিবে। তো যাই হোক, লবঙ্গ দারুচিনিগুলো প্রথমে দিয়ে নিচ্ছি। দেন হচ্ছে এগুলো বেটে এখানে নিয়েছি পানি। তো এইটা দেখতে পাচ্ছেন, তো পানিতে ঢেলে দিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দরভাবে ঢেলে দেওয়া হয়ে গেছে। তো পানিতে ঢেলে দিলাম। দেন হচ্ছে এখানে আছে আদা, তারপর আছে কিছু কয়েকটা রসুনের কোয়া। তো তারপরে এগুলো বেটে পর্যায়ক্রমে দিয়ে নেব। আর এগুলো দেওয়ার একটাই হচ্ছে কারণ, তো এগুলো আপনার দেখতে থাকেন যাতে আপনাদের কবুতর সুস্থ থাকে, সবল থাকে, আর কবুতরের রোগ জীবাণু থেকে মানে এই শীতে রক্ষা করতে পারেন। তবে যে শুধু কালা পানি বা এইরকম সব খাবার খাইয়েই ওষুধ দিয়ে কবুতরের কবুতরের শরীর গরম রাখে এই শীতে সুস্থ রাখতে পারবেন সেটা কিন্তু না। অবশ্যই আপনাদের কবুতরের বেশি পরিমাণ যত্ন নিতে হবে। সকালে একটু কুসুম গরম পানি দিতে হবে, সরাসরি টিউবওয়েল বা কি বলে যে ট্যাপ থাকে ওইগুলো পানি না দিয়ে। আর এখানে কথা বলতে বলতে আমার কাজও প্রায় শেষ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। শেষে ছিল তুলসী পাতা, নিম পাতা, দুইটা একসাথে করে বেটে নিচ্ছি। তো এখন দিয়ে দিব, হ্যাঁ মিশিয়ে নিচ্ছি আর কি। তো দেন হচ্ছে কালো জিরাগুলো দিয়ে এখানে মিক্স করে নেব। তো যেটা বলছিলাম যে আপনাদের কবুতর লফট পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে এখানে কোনো দুর্গন্ধ না হয়, বা এমনভাবে কবুতর লফটটা ঢাকবেন না যাতে ওইখানে মানে গ্যাসটা যাতে না বের হতে পারে, এমন করবেন না। মানে ফাঁকা রাখবেন বা রাতে খুব ভালোভাবে ঢেকে দিবেন, এবং কি কবুতর লফট, কবুতরের বিষ্ঠাগুলো নিয়মিত পরিষ্কার করবেন। তো যাই হোক গাইজ, এই ছিল আর কি কথা। তো এখানে কালাপানি শেষে যা ছিল এটা হচ্ছে কি বলে কালো জিরা, হ্যাঁ কালো জিরা দিয়ে নিচ্ছি। কালো জিরা কিন্তু জানেন মৃত্যু বাদে সকল রোগের মহৌষধ হচ্ছে এই কালো জিরা। যে কারণে এক চা চামচ কালো জিরাও দিয়ে নিলাম। তো এইগুলো ভালো করে মিশিয়ে এখন হচ্ছে গাইজ জাল করে নিয়ে আসবো। তো পাঁচ মিনিটের মতো জাল করবেন, বেশি না, হালকা পাতলা একটু গরম হলেই হবে। আর শেষেই হচ্ছে মধু। মধুটা কীভাবে দেয় আমি দেখাচ্ছি, তার আগে জাল করে নিয়ে আসি। ওকে গাইজ, জাল করে নিয়ে আসলাম। তো জাল করে নিয়ে আসার পর এখন হচ্ছে এগুলো ঢেলে নেব। তো যাই হোক, আপাতত এই যে এটা দিয়ে ছাঁকনি, হ্যাঁ গাইজ ছাঁকনি ব্যবহার করবেন, সরাসরি দিবেন না। আর এর সাথে মানে এইখানে যতটুকু পানি আছে এর সাথে কম পক্ষে আরও দুই থেকে তিন লিটার পানি অ্যাড করা যাবে, কোনো সমস্যা হবে না যদি আপনাদের কবুতর এত তিক্তটা না খায়, ঠিক আছে। তো যাই হোক, গরমটা দিয়ে নিচ্ছি।
এ হচ্ছে আর কি গাইস, ছেঁকে নেওয়ার পর এই হচ্ছে পানি। তো এই পানির সাথে কিন্তু আরও ইচ্ছা করলে মানে দুই থেকে তিন লিটার পানি আপনারা অ্যাড করতে পারবেন। তো আমি সামান্য কিছু পানি অ্যাড করে নিচ্ছি, যেহেতু আমি <laughs> মানে এত গাঢ় এত তিক্ত করে খাওয়াবো। তো এটা হচ্ছে নর্মাল ওয়াটার, যেহেতু জলটা অনেক গরম আছে সেক্ষেত্রে ভালোভাবে একটু পানি দিয়ে নিচ্ছি। ওকে গাইস, তো পানি ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর একটু দেখে নিলাম আর কি কীরকম গরম আছে। না মোটামুটি চলে আর কি, এত গরম। আর এটা নিয়ে গেছে একটা শর্ট আপলোড হবে, যেটা হচ্ছে চা, তো সেইটাও সবাই একটু দেখবেন, ঠিক আছে? আর এই ক্লিপটাই দিব আর কি, কারণ মানে শেষের ক্লিপটা একটু, কারণ ওই ক্লিপটা ডিলেট হয়ে গেছে ভাই, কিছু করার নাই। তো যাই হোক, শেষে এই যে গেছে মধু যেটা দিয়েছিলাম, তো এই হচ্ছে মধু। অবশ্যই খাঁটিটা যদি অ্যাড করতে পারেন তাহলে আরও ভালো হবে। তো আমি খাঁটিটা নাই আমার কাছে আপাতত পাই নাই। ওকে গাইস, তো ভালোভাবে মধু দিয়ে নিচ্ছি। অ্যাড করার পর এক চা চামচই দিবেন বা চাইলে দেড় চামচ দিতে পারেন আর কি। মধু অ্যাড করার পর যেসব কবুতর খাবে না বা যাদের কবুতর খায় আগে পরে অভ্যাস নেই, তারা চাইলে সিরিঞ্জে ইনজেকশনের মধ্যে মাত্র দশ এম এল ওষুধ দিয়ে খাইয়ে দিতে পারেন। এই ছিল গাইস কবুতরের কালাপানির যে ভিডিওটা।
চা পাতা।
তো সবাই ইনশাল্লাহ এই শীতে একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি ফলাফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও।